কেউ আমরা নিচা টুপি মাথায় দেই, কেউ আমরা পাঁচকল্লি টুপি মাথায় দেই, কেউ ডিজাইন করা, আমাদের আল্লামা রাহবার সাইদি হুজুর যেভাবে টুপি মাথায় দিয়ে উঁচা টুপি মাথায় দেই, বিভিন্ন জন বিভিন্ন রকম টুপি। কেউ আমরা কানিফারা পাঞ্জাবি গায়ে দেই, আবার কেউ গোল পাঞ্জাবি গায়ে দেই, কেউ নেসফেসাক, কেউ আমরা পায়ের টাকনুর উপর পর্যন্ত এরাবিয়ান পাঞ্জাবিগুলো, জুব্বাগুলো আমরা গায়ে দেই। কিন্তু যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, আমাদের এন্তেকাল হবে, এবার আমরা যে যেই মাসলাকের হই না কেন, আমাদের শরীরে পরিধেয় যে বস্ত্র আছে যেরকমই হোক সব কাপড় খুলে ফেলবে, টুপি যেটা মাথায় আছে সেই টুপিটাও খুলে ফেলবে, সব শেষ। গোসল দিবে, সকলের জন্য তিন টুকরা কাফনের কাপড়, একই রকম, একই রকম কবরের মধ্যে শোয়াবে। সারা পৃথিবীর কবরের সিস্টেম প্রায় একরকম। এরপর কবরের মধ্যে শোয়াই দিবে, সেই কবরের মধ্যে আওয়ামী লীগ থাকবে পাশের কবরে, বিএনপি থাকবে এর পাশের কবরে, জামাত ইসলাম থাকবে পাশের কবরে, তাবলিগ জামাত থাকবে, খেলাফত আন্দোলন থাকবে, খেলাফত মজলিস থাকবে। কবরের মধ্যে সবাইকে রেখে চলে আসবে। দেখবেন সেখানে কোনো প্রকার মতবিরোধ নাই, সুযোগও নাই। তা আমরা যেহেতু চলেই যাব, একদিন আমাদের সকলকে সোজা হয়ে যেতে হবে। তো সেই সোজাটা আমরা দুনিয়ার মধ্যে হয়ে যাই, আমরা সবাই দুনিয়ার মধ্যে ঐক্যবদ্ধ হয়ে যাই। সম্মানিত দিনী ভাইয়েরা, কে কওমি, কে আলিয়া, কে কোন মাসলকের, আল্লাহর হস্তে আমরা এদিকে খেয়াল করব না। আমরা সবাই ইন্নামাল মুমিনুনা ইখওয়া, ইমানদাররা পরস্পর ভাই ভাই। আমরা যদি ইমানদাররা পরস্পর ভাই ভাই হতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা একজন আলেম আরেকজন আলেমের সমালোচনা বন্ধ করে দিতে পারি, তাহলে আমার বিশ্বাস ওলামায়ে ক্রাম যদি নেতৃত্ব দিয়ে এগিয়ে যায়, বাংলাদেশে কোনো প্রকার বাতিল শক্তি ওলামায়ে ক্রামের দিকে রাগান্বিত চক্ষু, রক্ত চক্ষু নিয়ে তাকানোর সাহসও পাবে না। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের একটা স্মৃতি আপনাদের সামনে তুলে ধরছি। আমরা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে একটা প্রোগ্রাম করছিলাম সর্বদলীয় ওলামায়ে ক্রামদের। সেখানে সাঈদী সাহেব হুজুর স্টেজে বসা, স্টেজ মেনটেনের দায়িত্বটা ছিল আমার। এটা আমার যতটুকু মনে পড়ে, এটা সম্ভবত 2002 সালের কথা। সাঈদী সাহেব হুজুর বসা, আমি স্টেজের পাশে দাঁড়ানো, হঠাৎ করে হুজুর দাঁড়িয়ে গেলেন। এখন হুজুর কোথায় যাবেন এটা তো দেখার দায়িত্ব আমাদের। হুজুর দাঁড়িয়ে কারোর সাথে কোনো কথা নেই, পট করে তিনি নিচে নেমে গেলেন। গিয়েই তিনি আরেকজন মেহমানকে হাতে ধরে স্টেজে এনে আলিঙ্গন করে উনি যে চেয়ারটাতে বসেছিলেন সেই চেয়ারটাতে ওনাকে বসায় দিয়ে উনি আরেকটা চেয়ারে বসেছেন।
তিনি কে? তিনি মরহুম মাওলানা মুফতি ফজলুল হক আমিনী রাহিমাহুল্লাহ। দেখুন, সাঈদী সাহেব হুজুর কাউকে দুই রকমে দেখেননি। সাঈদী সাহেব হুজুর যখন এন্তেকাল করেছেন, আপনারা কি বলতে পারবেন সর্বপ্রথম দোয়ার আয়োজনটা ওনার কোথায় হয়েছিল? হয়তো আপনাদের জানা নেই, আমরা তা খুব খেয়াল করেছি। সর্বপ্রথম চরমোনাই দরবার শরীফে হযরত মাওলানা ফৈজুল করিম ওনার এন্তেকালের নিউজ হওয়ার সাথে সাথে সেই রাতের বেলায় ওনাদের বিশাল বড় মসজিদ, আলেম ওলামা ছাত্র সবাইকে ডেকে এনে আল্লামা সাঈদী সাহেব হুজুরের উপর স্মৃতিচারণ করে তিনি দোয়া অনুষ্ঠান পরিচালনা করেছেন। তাহলে আমি বলবো আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি শুধু জামাত ইসলামের সম্পদ নয়, তিনি সমস্ত মুসলিম উম্মার সম্পদ। আমরা যেহেতু তাকে আমাদের রাহবার মনে করি, অতএব আমাদের প্রত্যেককেই আমরা প্রত্যেক মুসলিম উম্মার সম্পদ হিসাবে নিজেকে গড়ার জন্য চেষ্টা করতে হবে। আমরা শুধু দাওয়াত খাবো দাওয়াত পাবো এই অপেক্ষা নয়, আমরা সমাজের বিভিন্ন কাজেও আমরা উদ্যোগ গ্রহণ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। পরিশেষে এসে আমি আপনাদের খেদমতে আরজ করব, আমরা একামতে দ্বীনের সাথে সবাই সম্পৃক্ত আছি। আমরা কোরআনুল করিমের একটা আয়াত আকিমুস সালাত, যদি কোনো ব্যক্তিকে বলা হয় আপনি কি আজকে ফজরের নামাজটা পড়েছেন, যদি সেই ব্যক্তি কোনো কারণে ফজরে উঠতে না পারে, তো তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বলবেন আমি তো আজকে ফজরের নামাজটা পড়তে পারি নাই, কাজা হয়ে গেছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজ করা হয়েছে। যদি বলা হয় আপনি কি রোজা রেখেছেন, ভাই আমি তো অসুস্থ, দোয়া করেন আল্লাহ যাতে আমাকে সুস্থ করে দেন, আমি যাতে রোজাটা রাখতে পারি। আসুন, কুতিবা আলাইকুমুল কেতাল দিয়ে আল্লাহ পাক একামতে দ্বীনের কাজকে, ইসলামী আন্দোলনকে ফরজ করে দিয়েছেন। আকিমুদ্দিন, দিন কায়েম করো, এই আয়াত দিয়ে দিন কায়েমের কাজটাকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। এখন কোনো কারণে নামাজ কাজা হয়ে গেল, লজ্জিত হয়ে যায়, কোনো কারণে রোজা ছুটে গেল, লজ্জিত হয়ে যায়, কিন্তু আমি যে প্রতিটা পদে পদে একামতে দ্বীনের কাজকে অবজ্ঞা করে চলছি, সেই জন্য আমার কতটুকু লজ্জিত হওয়া দরকার। আসুন, আমরা শুধু আলোচনা নয়, জাতির উদ্দেশ্য ওয়াজ নয়, আমরা নিজেকে গড়ি, নিজেকে আমরা সেইভাবে প্রস্তুত করি দ্বীনের জন্য, একামতে দ্বীনের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন এত সুন্দর আয়োজন করেছে কুমিল্লা মহানগর, ওনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শেষ করছি। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদেরকে মনে রাখা লাগবে, ব্যক্তির সমন্বয়ে পরিবার, পরিবারের সমন্বয়ে সমাজ, সমাজের সমন্বয়ে রাষ্ট্রের বিভিন্ন অংশ, বিভিন্ন অংশ মিলিয়ে রাষ্ট্র, আর রাষ্ট্রের অবিচ্ছেদ্য এবং সকলে বুদ্ধিমান তো নয়, আপনাকে বলা হবে নির্ভুল। অথচ আপনার ব্যাপারে আল্লাহই বলেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, বলে দিয়েন যে জানে যে জানে না উভয় কি সমান? যেহেতু আপনি জানেন আপনার দায়বদ্ধতা বেশি, আপনি যেহেতু জানেন এই সমাজ বিনির্মাণে আপনার ভূমিকা বেশি। সুতরাং আমরা যারা জানা মানুষ, অন্তত মানুষ মনে করে, কিন্তু আমরা তো জানি আমরা কতটুকুন জানি, আমরা অনেক কিছুই জানি না, তারপরেও যতটুকুন জানি এই জানাটুকুন কাজে লাগাতে পারলেই সমাজ বিনির্মাণে আমাদের ভূমিকা হবে অত্যন্ত সুন্দর। ধর্মীয় জ্ঞানের পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি দরকার বৈষয়িক নানান বিষয়ের জ্ঞান। আপনি যখন একজন ইমাম হবেন, সমাজের যখন একজন মুফাসসির হবেন, কোনো মানুষ যদি ওই সমাজের একটা টিউবওয়েল বসাতে চায়, আপনার সাথে যেন পরামর্শ করে, পরামর্শ করার পরে যেন আপনার কাছে একটা সুবুদ্ধি পায়, এই রকম জ্ঞান আপনার থাকাই লাগবে। যদি না থাকে আপনার সাথে পরামর্শ করবে কেন? আপনার সাথে পরামর্শ করতে এসে তিনি বারবার হোঁচট খেয়েছেন, তিনি বারবার লসের পাল্লায় পড়েছেন, তিনি তো আপনার সাথে পরামর্শ করতে আসবে না। এখন পরামর্শ করতে যায় যাদের কাছে, তারা হচ্ছে অসৎ প্রকৃতির লোক, তাদের দ্বারা সৎবুদ্ধি দেওয়া সম্ভব না। আর আপনি যিনি সৎবুদ্ধি দেওয়ার মতো লোক, আপনার জ্ঞানের অপরিপক্কতার জন্যে আপনার কাছে আসে না। এখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি করবেন। চলে যায় মানুষ অসৎ মানুষের কাছে সৎ বুদ্ধির জন্যে, আর আপনি যিনি সতের ধারক বাহক, আপনি সেই সম্পর্কে জ্ঞানই রাখেন না। সুতরাং আমরা যারা সমাজ বিনির্মাণ করতে চাই, আমাদের শুধু কোরআন হাদিসের জ্ঞানের পাশাপাশি সমাজ বিনির্মাণে আমাদের ভূমিকা থাকা লাগবে। আমি দেখেছি এমন অনেক আলেম, তিনি এলাকার ভিতরে উনি না গেলে সর্দারি হয় না, এজন্য উনি মাদ্রাসার শিক্ষক, উনি বৃহস্পতিবারে বিকালবেলা অথবা শুক্রবারে জমার পরে অথবা শনিবারে সকালবেলা এই গ্রামের মানুষ মেল ডাকে যে হুজুর না থাকলে বিচার হবে না। কিন্তু এই সংখ্যাটা একেবারেই নগণ্য। আমরা কয়জন আছি এমন যে সমাজ বিনির্মাণে ভূমিকা রাখি? আমি বিরাট বড় একজন মানুষ, কিন্তু সমাজের মানুষ আমাকে কিচ্ছুই মনে করে না। যেমন করে আমি বলি মজা মজানে যে ওই গ্রামের ভিতরে আত্মীয়তা করার জন্যে যখন মানুষ গেছে খবর নেওয়ার জন্যে যে পুরনো আত্মীয়তা আপনারা আছেন, আমার ছেলের জন্য একটা বিয়ে গেছে আপনাদের পাশের বাড়ি থেকে, ওরা মানুষ কেমন? তো উনি কতক্ষণ চুপ করে থেকে বলতেছে, কাদের কথা বলতেছেন? কয় যে আপনাদের দক্ষিণ বাড়ির মানুষগুলো। কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কয় না। তারা আমাদেরকে মানুষ মনে করেন, আমরাও তাদেরকে মানুষ মনে করি না। অনেকটা হয়ে গেছি আমরা এইরকম। হৃদয়ের বিশালতা ছাড়া আপনি কখনোই এই সমাজ বিনির্মাণে আপনি ভূমিকা রাখতে পারবেন না। আপনি কেন তাকান তার টুপির দিকে? আমি তো মঞ্চে বারবার বলি, আমরা একজন আলেম দেখলেই তার টুপির দিকে তাকাই, গোল পাঁচকল্লি কাজ করা নাকি উঁচু। এখন কিন্তু সকল সমাজের বক্তাদের আমাদের টুপি নির্ধারণ, টুপি দেখলে আপনি বুঝে ফেলবেন যে এটা কোন এলাকার বক্তা, কোন সমাজের বক্তা, কোন দলের বক্তা। আপনি টুপি দেখবেন, যারা আমরা একটু উঁচু টুপি পরি, এটা সবাই মনে করে টুপি দেখছো উনি জামাত।
এই যে টুপি দেখছো, উনি আমাদের, কেমনে বুঝলেন? এই যে পাঁচকুল্লি টুপি দেখছো না, এই টুপি দিয়ে এখন ভাগ হয়ে যায়, পাঞ্জাবি দিয়ে এখন ভাগ হয়ে যায়। এই জাতির জন্য কত ডেস্ট্রয়, কত বড় ধ্বংস জাতির। সুরত দিয়ে যখন মানুষের মূল্যায়ন করা হয় তখন সিরত তখন লোপ পেয়ে যায়। এজন্যই আবেদ আলী তৈরি হয়, কারণ সুরতের দাম আছে বাংলাদেশে, সিরতের দাম নাই। এখানে নমুনার দাম আছে, এখানে চরিত্রের দাম নাই। এজন্য আজকে আবেদ আলী তৈরি হয়, এজন্যে বেনজির নজির স্থাপন করে। সুতরাং আমাদেরকে এই কথাগুলো মনে রাখতে হবে। সবচেয়ে বড় ক্ষেত্র যেহেতু মসজিদ, আমরা এটা কাজে লাগাবো। যেহেতু সবচেয়ে বড় মঞ্চ আমাদের সেই ওয়াজের মঞ্চ, আমরা সেটাকে কাজে লাগাবো। গোঁড়ামি অবশ্যই পরিহার করা লাগবে, যেটা আমাদের সম্মানিত সভাপতি সুন্দর করে বলেছিলেন যে আমরা কি করি, আমরা সাধারণত মনে করি আমি অনেক জানি। ভাই, আপনি কতটুকুন জানেন? আপনি কতটুকুন জানেন? আপনি কিচ্ছুই জানেন না। আসলে যে বলে অনেক কিছু জানি এবং অহমিকা করে বলে পারি না বলতে কোনো শব্দ নাই। আপনারা নিশ্চয়ই দেখেছেন, নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় শুনেছেন যে পারি না বলতে কোনো শব্দ নাই, মানে আমি কিছুই পারি না। পারি না বলতে যেহেতু শব্দ নাই, তো কিছুই পারি না, আর শব্দও তো নাই, সুতরাং কোনো সমস্যাও নেই। এটা আমাদেরকে মনে রাখা লাগবে। আমাদেরকে জায়েজ নাজায়েজের ফতুয়া আমাদের মতো মানুষের তালাশ করা মানায় না। আমরা কেন জায়েজ খুঁজবো, আমরা কেন নাজায়েজ খুঁজবো? আমরা তার ঊর্ধ্বে গিয়ে আমরা তাকওয়া অবলম্বন করবো ইনশাআল্লাহ। জায়েজ নাজায়েজ তো সাধারণ মানুষের জন্য, আমাদের জন্য না। আমরা তাকওয়া অবলম্বন করব, পরহেজগারি অবলম্বন করব। আমার মতো মানুষটা ইচ্ছে করলেই খোলা ময়দানে আমি হাজত শেষ করে, এস্তেঞ্জা শেষ করে আমি একটা ঢিলা হাতে নিয়ে কিছুক্ষণ হাঁটার পরে ফেলে দিয়ে যদি চলে আসি, সমাজে মানুষ বলে দেবে যে পীর সাহেব হুজুর এই প্রস্রাব করে তো পানি ব্যবহার করে না। সুতরাং জায়েজ এখানে যদি আপনি তালাশ করতে যান, আপনি কিন্তু এখানে মুখ থুবড়ে পড়বেন, আপনি কিন্তু কালার হয়ে যাবেন। সুতরাং এখানে পরহেজগারি অবলম্বন করা আপনার জন্য যথেষ্ট। আমি মনে করি আমাদের সবচেয়ে বেশি একটা জিনিস পরিহার করতে হবে, এটা হলো মানুষের সমালোচনা। এটা বারবার বলেন, আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ বলেন, সমালোচনা করে আপনি কাউকে আপনি প্রিয় মানুষ বানাইছেন, একটা উদাহরণ যদি আপনি দিতে পারেন, আপনার জন্য সমালোচনা জায়েজ। একজন লোককেও আপনি সমালোচনা করে কাছে টানতে পারবেন না। আপনি দেখছেন ওর গালের ভিতরে ফোড়া, আপনি বলছেন ভাই আপনার গালের ভিতরে মনে হয় ফোড়া হয়েছে, কত তোমার কি হয়েছে? আমার গালে ফোড়া হয়েছে, তোমার সমস্যা কি? এটা হলো জবাব। ফোড়া দেখা ফোড়া বলা যায় না, আর আপনি আন্দাজ করে বলে দিবেন গালটা ওসা মনে হয় ফোড়া নাকি আপনার, কি পাইছেন? আর এই করে মানুষকে কাছে নিয়ে আসবেন আপনি মনে করেন।
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। ভালোবাসা দিয়ে, হৃদয়তা দিয়ে মানুষকে কাছে টানতে হয়। Love does not keep a record of wrong. ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না। সেইভাবেই নিজেকে তৈরি করে নিতে হবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি ইতিমধ্যে আপনাদের হৃদয়ের বিশালতা তৈরি হয়েছে। কথা শুনতে শুনতে আপনাদের হৃদয় নিশ্চয়ই ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস থেকে বিশাল আকাশে পরিণত হয়েছে। নিশ্চয়ই আপনারা বিশাল সমুদ্রে পরিণত হয়েছেন। আর হবেনই বা না কেন, যেহেতু আপনি তো সেই মানুষ, পেয়ে আল্লাহর সাহায্য হইয়াছি চির নির্ভয়। আল্লাহ যাহার সহায় তাহার কোনো ভয় নাহি ভয়। কোনো বন্ধন বাধা নাই তার কোনো অভিযান পথে, যত বাধা আসে তার কোটি গুণ শক্তি ঊর্ধ্ব হতে। আল্লাহর সেই বান্দার বুকে স্রোত সম নেমে আসে, হাতে তার সংহারী তলোয়ার নেচে উঠে উল্লাসে। সুতরাং আমাদের তরবারি হোক ন্যায়ের পথে, আমাদের তরবারি হোক সমাজ বিনির্মাণে, সমস্ত কচুকাটা করে সমাজের সকল ফেতনাকে পেছনে ফেলে আসুন সেই রাঙ্গা তরবারি নিয়ে হেরার পানে ছুটে আসি, যেখান থেকে মুক্তির ঘোষণা এসেছিল। আবার এই গোটা পৃথিবীর মানুষগুলোকে শৃঙ্খল ভেঙ্গে মুক্তির স্বাদ গ্রহণ করানোর জন্যে নিজেরা ভূমিকা পালন করি। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।